আমাদের সামনেই রমজান মাস আসছে। একজন মুসলিমের রমজান পূর্ববর্তী প্রস্তুতি কেমন হওয়া উচিত? একজন মুসলমানের রমজানের প্রস্তুতি নিয়ে আমাদের সমাজের প্রচলিত ধ্যান ধারণা, বাজার সদাই করে রমজানের জন্য প্রস্তুতি নেওয়া, এটা সঠিক প্রস্তুতি না। তবে হ্যাঁ, যেটুকু লাগে সেইটুকু আগে আগে করে ফেললাম, যাতে রমজানে আমার আর বাজারে যাওয়া না লাগে, এবাদবন্দি করতে পারি, সে অর্থে হলে ঠিক আছে। আর এর বাইরে আমাদের রমজানের প্রস্তুতি হবে, রমজানে আমি কি কোরআন পড়বো, কতটুকু পড়বো, কোন বই পড়বো, কোন ইসলামিক জ্ঞানের কোন আয়োজনের সাথে সামিল হব, কোন কম্পিটিশনে আমি যুক্ত হব, দান করব কাকে, আবার রমজানে ইবাদত করতে যেন অসুবিধা না হয় আগে থেকে প্রস্তুতি নেওয়া। অনেকে দিনমজুর, খেটে খাওয়া মানুষ, তারা রমজানে কাজ করলে রোজা রাখা কঠিন হয়, তাহলে এখন থেকে তারা টাকা পয়সা একটু জমায় রমজানে রোজা রাখবে, প্রয়োজনে কাজ বিরতি দিবে। এইভাবে নানামুখী প্রস্তুতি রমজানের আগে থেকে করা উচিত। আমাদের পূর্বসূরীরা রমজানের ছয় মাস আগে থেকে রমজানের জন্য অপেক্ষা করতেন এবং প্রস্তুতি গ্রহণ শুরু করতেন। অতএব রজব মাসের অর্ধেক পার হয়ে গেছে, এখন থেকে আমাদের জোরালোভাবে রমজানের জন্য মানসিক এবং সার্বিক প্রস্তুতি থাকা দরকার। ঘরের বড় ছেলে না জানিয়ে বিয়ে করে, ছোট ছেলে যাতে এমন না করে তাই বাড়ির সকল সদস্যরা ছোট ছেলের সাথে প্রায় এগারো বছর ধরে বিয়ে নিয়ে কটূক্তিমূলক আচরণ করে, যার ফলে ছোট ছেলে চুপসে যায় এবং বিয়েতে আগ্রহী হয় না। বর্তমানে ছোট ছেলের বয়স আঠাইশ বছর চলমান। ইসলামে এমন কটূক্তি করা বাবা মা বোনদের শাস্তি কি রেখেছে? যে ছোট ভাই প্রশ্ন দিয়েছেন সেই ছোট ভাইকে বলতে চাই, বড় ভাই পরিবারকে না জানায় বিয়ে করছেন, সেজন্য তাকে পরিবারের সদস্যরা আপনার ভাষ্যমতে কটূক্তি করছেন। আপনি না জানায় বিয়ে করেন, আপনি জানাই করেন তাহলে তো হয়ে গেল। জানাই করলে তো লেটা চুকে যায়, নাকি আপনারও নিয়ত না জানাই করার? যদি না জানাই করার নিয়ত থাকে তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা, কিন্তু সেটা থাকা উচিত না। কারণ হাদিসের নির্দেশ হলো আলিনু হাদান নিকাহ, তোমরা এই বিয়েকে জানিয়ে করো, ঘোষণা দিয়ে করো। বিবাহ এটা দুই নম্বরই কাজ না। ফাইন্নাহু নিকাহ ওয়ালাইসা বিসিফাহ, এটা জেনা না, এটা বিবাহ। অতএব এটাকে জেনা মানুষ লুকিয়ে ছাপিয়ে করে, বিবাহ মানুষ প্রকাশ্যে করা উচিত। এটা গোপনে করার জিনিস না, পালায় করার জিনিস না, সেজন্য প্রকাশ্যে করবেন। আর এক্ষেত্রে পরিবারের লোকজনের কোনো আপত্তি থাকার কথা না। যদি পরিবারের লোকেরা আপনাকে বিবাহ করতে বাধা দেয়, এদিকে বয়স আঠাইশ হয়ে গেছে, তাহলে তারা যাই করুক না কেন আপনি আপনার চরিত্র রক্ষার জন্য প্রয়োজন হলে অবশ্যই আপনাকে বিবাহ করার অধিকার ইসলাম দিয়েছে। এখন প্রশ্ন হলো, ওই যে বড়জন পালায় বিয়ে করছে সেজন্য কটূক্তি করছে, পালায় বিয়ে করে কাজটা ভালো করে নাই সন্দেহাতীতভাবে, পরিবারকে জানিয়ে তাদেরকে সম্মত করে করা উচিত। হ্যাঁ, যদি পরিবার বেয়াড়া হয়, বেলাইনের হয়, আল্লাহর ভয় না থাকে, তারা বিবাহের গুরুত্ব না বুঝে সময় ক্ষেপণ করে, তাহলে সেক্ষেত্রে বড় ছেলের সে কাজটা অন্যায় হয় নাই। এটা নির্ভর করে যে কোন অবস্থায় বিয়ে করেছে, সে কিভাবে করেছে। তো এই ক্ষেত্রে বাবা মা যদি বা পরিবারের লোকরা যদি তাকে কটূক্তি করে, সেটা অবশ্যই গুনাহের কথা। আর কটূক্তি কি, কি ভাষা ব্যবহার করে সেটা মূল বিষয়।
কোনো যৌক্তিক কারণ ছাড়া যদি কষ্ট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহের কারণ। গালিগালাজ না করেও যদি হাস্যরসের মাধ্যমে যদি অনবরত তার মনে কষ্ট দিতে থাকে, বিশেষ করে কেউ ভুল করে যদি ভুল স্বীকার করে, সে সংশোধন হওয়ার প্রকাশ সে ঘটায়, তাহলে সেক্ষেত্রে তাকে আর লজ্জা দেওয়া, কষ্ট দেওয়া এটা মুসলমান সুলভ আচরণ নয়, এটা গুনাহের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। যারা ইমানদারদেরকে কোনো কারণ ছাড়া তাদেরকে অন্যায়ভাবে কষ্ট দেয়, তারা বড় ধরনের অপরাধ, সুস্পষ্ট অপরাধ এটা বহনকারী হলো, অপরাধে অপরাধী হলো। এজন্য এটার জন্য আল্লাহ তাআলার কাছে অবশ্যই তার জবাবদিহির মুখোমুখি হতে হবে যদি তারা। ইমাম সাহেবের পূর্বে মুক্তাদি সালাম ফিরালে নামাজ হবে কিনা? ইমাম সাহেবের পূর্বে যদি মুক্তাদি সালাম ফিরিয়ে ফেলেন, অনেক সময় হয় আমাদের অনেকের, তাহলে সেক্ষেত্রে সেটা মাকরুহ হবে, মাকরুহ তাহরিমি হবে, খুবই অনুচিত একটা কাজ ইমাম সাহেবের আগে সালাম ফেরানো। সতর্ক থাকতে হবে যে ইমাম সাহেব সালাম ফিরাবেন, তারপরে মুক্তাদি সালাম ফিরাবেন, ইমাম সাহেবের আগে কোনো অবস্থায় যেন সালাম ফিরানো না হয়। অনেক সময় ভুলে এরকম হয়ে যায়, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, কিন্তু ভুলেও যেন না হয় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। যদিও হাম্বলি মাযহাবের ফকিহ যারা আছেন তাদের মতে ইচ্ছাকৃতভাবে ইমামের আগে সালাম ফিরালে তার নামাজই বাতিল হয়ে যাবে, আর ভুলে হয়ে গেছে, না জেনে হয়ে গেছে, কোনো ওজরবশত হয়েছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা, নামাজ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা জু'ইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, ইমাম ধার্য করা হয়েছে অনুসরণ করবার জন্য। অতএব ইমাম সাহেব যখন কেরাত পড়বে তোমরা শুনবে, ইমাম সাহেব রুকু করবে তোমরা রুকু করবে, ইমাম সাহেব সিজদা করবে তারপর তোমরা সিজদা করবে। তাহলে ইমাম সাহেবের পরে পরে করতে বলা, অনুসরণ করতে বলা হচ্ছে। কারণ ইমামের আগে যদি করেন তাহলে হাদিসের খেলাফ হয়, সেজন্য এটা গর্হিত কাজ, অনেকে এটা করে ফেলেন। তবে অনিচ্ছাকৃত বা ভুলে হয়ে গেলে আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করবেন এবং নামাজ হয়ে যাবে। ইসলামী আইন অনুযায়ী বিচার ব্যবস্থা ও ইসলামী শাসন ব্যবস্থায় কি ইসলামের অন্তর্ভুক্ত কিনা? অবশ্যই ইসলামী আইন এবং ইসলামী বিচার, ইসলামী শাসন, এগুলো সবগুলাই পার্ট অফ ইসলাম। ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত আর শুধু ইবাদত বন্দিগির বিষয়ই না। ইবাদত বন্দিগির পাশাপাশি আল্লাহর দিন, আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী শাসন কার্য পরিচালনা করা, তাহকিম বিশরিয়া বিশরিয়াল্লাহ, আল্লাহ শরীয়ত দিয়ে শাসন করা, এটা মুসলমানদের জন্য ফরজ। এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে মুসলমানই না। আর যদি কেউ স্বীকার করে কিন্তু মানে না, আমল করে না, তাহলে সে ফাসিক, সে গুনাহগার মুসলমান। তো এই জন্য বিষয়টা একেবারে পরিষ্কার থাকতে হবে আমাদের। অনেক মুসলমান আছেন আজকাল মনে করেন যে না, ইসলাম নামাজ, রোজা, হজ, যাকাত এসব বিষয়ের মধ্যে সীমাবদ্ধ, মসজিদের আমল অন্যান্য জায়গায় ইসলামের বোধহয় এমন কোনো ভূমিকা থাকা উচিত না, ইসলাম বোধহয় এখন ইসলামের আলোকে বোধহয় এগুলো এখন চলে না এখন, এরকম কেউ মনে করলে তার ইমান এটা নিয়ে।